আসসালামু আলাইকুম। Reza math teaching পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আমি আজকে আমাদের সামনে হাজির হয়েছি ষষ্ঠ শ্রেণীর বীজগণিত 4.3 পর্ব 6 39 নং অঙ্ক নিয়ে। আজকে এই 39 নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে কি আছে, A square B square C square তিনটি বীজগাণিতিক রাশি হলে বি স্কোয়ারের সাংখ্যিক সহগ কত? তাহলে বি স্কোয়ারের সাংখ্যিক সহগ আমাকে নির্ণয় করতে হবে। অর্থাৎ এই যে রাশি তিনটির মধ্যে যে বি স্কোয়ার আছে, এই বি স্কোয়ারের সাথে সংখ্যা এর সাথে কত আছে সেটাই নির্ণয় করতে হবে। তো আমরা ক নম্বর অঙ্কটির সমাধান করি। ক সমাধান। তাহলে এখানে লেখা আছে কি বি স্কোয়ারের সাংখ্যিক সহগ কত। তাহলে আমরা এখানে দেখতে পারি যে বি স্কোয়ারের সাংখ্যিক সহগ কত, এখানে 1 ইন্টু বি স্কোয়ার, তার মানে কি এটা গুণ করলে কি হয়, বি স্কোয়ারই হয়। তাহলে এই বি স্কোয়ারের সাথে কি আছে, সাংখ্যিক সহগ মানে কি 1 আছে, তাহলে আমরা সেটাই লিখব। তাহলে এখানে বি স্কোয়ারের সাংখ্যিক সহগ হলো কত, 1, এটাই অ্যান্সার। এখন খ নং এর সমাধান, এখানে কি লেখা আছে, এ স্কোয়ারের দ্বিগুণের সাথে সি স্কোয়ারের 3 গুণ যোগ করো। তাহলে এখানে এ স্কোয়ারের দ্বিগুণ কত হয়, একে দ্বিগুণ করলে কি করতে হবে, 2 দ্বারা গুণ করতে হবে, তাহলে 2 স্কোয়ার। তাহলে এ স্কোয়ারের দ্বিগুণ ইকুয়াল টু স্কোয়ার, তাই না? আচ্ছা, এখন তার সাথে কি করতে হবে, সি স্কোয়ারের 3 গুণ যোগ করতে হবে। তাহলে সি স্কোয়ারের 3 গুণ আগে বের করি আমরা। হ্যাঁ, সি স্কোয়ারের 3 গুণ সমান কত, 3 সি স্কোয়ার। তাহলে এটা হলো এ স্কোয়ারের দ্বিগুণ আর এটা হলো সি স্কোয়ারের 3 গুণ। তাহলে কি বলছে যে এ স্কোয়ারের দ্বিগুণের সাথে সি স্কোয়ারের 3 গুণ যোগ করো, তাহলে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি অতএব, হ্যাঁ, এই যে 2 স্কোয়ার প্লাস 3 সি স্কোয়ার, এটাই অ্যান্সার। তাহলে এ স্কোয়ারের দ্বিগুণের সাথে সি স্কোয়ার 3 গুণ যোগ হয়ে গেল। তাহলে আমরা অঙ্ক দুটো এখন মুছে ফেলি।
এখন আমি গ নং অঙ্কের সমাধান করব। তাহলে দেখো বন্ধুরা, এখানে কি দেওয়া আছে, গ নং অঙ্কের সমাধান কি, এখানে লিখছে যে এ স্কোয়ারের 3 গুণ থেকে বি স্কোয়ারের দ্বিগুণ বিয়োগ করে বিয়োগফলের সাথে সি স্কোয়ার 4 গুণ যোগ করো। তাহলে আমরা এ স্কোয়ারে 3 গুণ আগে বের করব। তাহলে দেখো এ স্কোয়ারের 3 গুণ, হ্যাঁ 3 গুণ সমান কি 3 এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ারের 3 গুণ হয়ে গেল। এখন বি স্কোয়ারের দ্বিগুণ, হ্যাঁ তাহলে বি স্কোয়ারের দ্বিগুণ তাহলে কি হয় 2 বি স্কোয়ার। আচ্ছা, তাহলে এ স্কোয়ারের 3 গুণ বি স্কোয়ারের দ্বিগুণ এর হ্যাঁ বিয়োগ করে বিয়োগ ফলের সাথে সি স্কোয়ারের 4 গুণ যোগ করো। তাহলে আমরা সি স্কোয়ারের 4 গুণটাও আমরা বের করে নিই। সি স্কোয়ারের হ্যাঁ 4 গুণ, 4 গুণ সমান কি 4 সি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি, অতএব প্রশ্ন মতে লিখতে পারি যে এ স্কোয়ারের 3 গুণ থেকে, তাহলে এ স্কোয়ারের 3 গুণ মানে 3 এ স্কোয়ার, 3 এ স্কোয়ার হ্যাঁ থেকে বি স্কোয়ারের দ্বিগুণ বিয়োগ করে, তাহলে বি স্কোয়ারের দ্বিগুণে যেটা -2 বি স্কোয়ার। এরপর আমরা কি করব, এই বিয়োগ ফলের সাথে সি স্কোয়ারের 4 গুণ আমরা যোগ করে দেব। তাহলে এখানে আমরা সি স্কোয়ার 4 গুণ বের করছি, তাহলে এটা শুধু আমরা প্লাস চিহ্ন দিয়ে 4 সি স্কোয়ার লিখে দেব। এটাই আমাদের অঙ্কের ফলাফল। এইভাবে আমি 39 নম্বর অঙ্কটির সমাধান করলাম। আজ এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।